ইতিহাসের পাতা ওল্টালে আফগানিস্তানকে নিয়ে একটা কথা খুব শোনা যায়, সাম্রাজ্যের কবরস্থান। আচ্ছা, কেন বলা হয় বলুন তো? কারণটা হলো, এখানে আক্রমণ করা হয়তো যায়, কিন্তু এই দেশটাকে পুরোপুরি দখল করা প্রায় অসম্ভব। আর এখানে টিকে থেকে শাসন করা, সে তো ব্রিটিশ, সোভিয়েত বা আমেরিকার মতো সুপার পাওয়ারদের পক্ষেও সম্ভব হয়নি।
কিন্তু আসল প্রশ্নটা হল, কেন? ইতিহাসের প্রায় প্রত্যেকটা বড় শক্তি কেন এই ছোট, চারদিকে স্থলবেষ্টিত দেশটাকে নিজেদের নিয়ন্ত্রণে আনার জন্য এত মরিয়া ছিল? কি এমন আছে এখানে?
এর উত্তরটা শুনলে অবাক হবেন, মাত্র একটা শব্দে দেওয়া যায়, আর সেটা হল ভূগোল। হ্যাঁ, আফগানিস্তানের এই ভৌগোলিক অবস্থানই এর জন্য একই সাথে আশীর্বাদ এবং অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। ব্যাপারটা একটু বুঝিয়ে বলা যাক। আফগানিস্তান ঠিক মধ্যপ্রাচ্য, মধ্য এশিয়া আর দক্ষিণ এশিয়ার মাঝখানে পড়েছে, মানে একটা সংযোগস্থলের মতো। ইতিহাসে কেউ যদি মধ্যপ্রাচ্য থেকে ভারত আক্রমণ করতে চাইত, তাদের আফগানিস্তানের ভেতর দিয়েই আসতে হতো। আবার ১৯ শতকে ব্রিটিশ আর রুশ সাম্রাজ্যের মধ্যে যে ঠান্ডা লড়াই চলছিল, যেটাকে বলা হয় the great game, সেখানে আফগানিস্তান ছিল একটা বাফার জোন। আর এর ভূখণ্ড একদিকে হিন্দুকুশের মতো দুর্গম পাহাড়, অন্যদিকে বিস্তীর্ণ মরুভূমি, যে কোনো আধুনিক সেনাবাহিনীর জন্য একটা দুঃস্বপ্ন। আফগানিস্তানের আরেকটা বড় চ্যালেঞ্জ হল এর ভেতরের বিভেদ। এখানে পশতুন, তাজিক, হাজারাজ, উজবেকের মতো অনেকগুলো জাতিগোষ্ঠী আছে। এদের মধ্যে ভাষা, সংস্কৃতি আর ক্ষমতা নিয়ে লড়াইটা বহু পুরনো। ফলে যখনই কোনো বিদেশি শক্তি চলে যায়, এরা নিজেদের মধ্যেই লড়াই শুরু করে দেয়, আর দেশটা কখনোই এক হতে পারে না।
চলুন এবার একটু পেছনে ফিরে যাই আর এই আধুনিক যুদ্ধের চক্রের প্রথম বড় ঘটনাটা দেখি, সোভিয়েত আফগান যুদ্ধ।
তো সোভিয়েতরা এখানে এলো কেন? গল্পটা শুরু হয় ৭০-এর দশকে। ১৯৭৮ সালে আফগানিস্তানে কমিউনিস্ট পার্টি ক্ষমতা দখল করে। তারা ভূমি সংস্কারের মতো কিছু র্যাডিক্যাল পরিবর্তন আনার চেষ্টা করে, যা গ্রামের রক্ষণশীল সমাজে ব্যাপক বিদ্রোহের জন্ম দেয়। যখন আফগান কমিউনিস্ট সরকার পরিস্থিতি সামলাতে পারছিল না, তখন তারা তাদের বড় ভাই মানে সোভিয়েত ইউনিয়নের কাছে সাহায্য চায়। আর তার ফলেই ১৯৭৯ সালের ডিসেম্বরে সোভিয়েত সেনাবাহিনী আফগানিস্তানে ঢুকে পড়ে।
যুদ্ধটা ছিল পুরোপুরি দুই ভিন্ন শক্তির লড়াই। একদিকে ছিল সোভিয়েত ইউনিয়নের মতো সুপার পাওয়ারের আধুনিক সেনাবাহিনী, ট্যাঙ্ক, হেলিকপ্টার কি নেই তাদের। তারা মূলত বড় বড় শহরগুলো নিয়ন্ত্রণ করত। আর অন্যদিকে ছিল মুজাহিদিন, গেরিলা যোদ্ধা। তারা আফগানিস্তানের দুর্গম পাহাড়কে নিজেদের হাতিয়ার বানিয়েছিল। উঁচু জায়গা থেকে অতর্কিতে হামলা চালিয়েই তারা সোভিয়েতদের কাবু করে ফেলেছিল। তাদের কাছে এটা ছিল একটা জিহাদ বা পবিত্র যুদ্ধ।
এই যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছিল একটা অস্ত্র, যার নাম স্টিঙ্গার মিসাইল। এটা কাঁধে রেখেই ছোড়া যায় এমন একটা হালকা পোর্টেবল মিসাইল। বিশেষ করে নিচু দিয়ে উড়ে যাওয়া হেলিকপ্টার বা প্লেন ধ্বংস করার জন্য এটা ছিল একেবারে মোক্ষম অস্ত্র।
এর প্রভাব ছিল অবিশ্বাস্য। আমেরিকা মুজাহিদিনদের এই স্টিঙ্গার মিসাইল সরবরাহ করেছিল, আর এটা ব্যবহার করে তারা ২৫০০রও বেশি সোভিয়েত বিমান আর হেলিকপ্টার মাটিতে নামিয়ে আনে। এক কথায়, সোভিয়েতদের আকাশপথে যে দাপট ছিল সেটা প্রায় শেষ হয়ে যায়, আর যুদ্ধের মোড়টাও পুরোপুরি ঘুরে যায়। তো সোভিয়েতরা চলে যাওয়ার পর কি শান্তি ফিরে এসেছিল? না, একদমই না। বিদেশি শক্তি বিদায় নেওয়ার সাথে সাথেই যারা একসাথে সোভিয়েতদের বিরুদ্ধে লড়েছিল, সেই মুজাহিদিন গোষ্ঠীগুলোই এবার ক্ষমতার জন্য একে অপরের বিরুদ্ধে এক ভয়াবহ গৃহযুদ্ধে জড়িয়ে পড়ল।
এই যে একটা বিশৃঙ্খলা আর ক্ষমতার শূন্যতা তৈরি হল, এই সুযোগটাই কাজে লাগাল তালেবান। তালেবান শব্দের অর্থ হল ছাত্র। তারা দেশের দক্ষিণে শৃঙ্খলা ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিয়ে সামনে আসে, আর পাকিস্তানের সমর্থনে ১৯৯৬ সালে তারা রাজধানী কাবুল দখল করে নেয়। ক্ষমতা এসেই তারা শরিয়া আইনের এক অত্যন্ত কঠোর সংস্করণ চালু করে, যেখানে মেয়েদের পড়াশোনা বা বাড়ির বাইরে কাজ করা পুরোপুরি নিষিদ্ধ করে দেওয়া হয়।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তালেবান শাসনে আফগানিস্তান হয়ে ওঠে আন্তর্জাতিক সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলোর জন্য একটা নিরাপদ আশ্রয়। এদের মধ্যে সবচেয়ে কুখ্যাত ছিল ওসামা বিন লাদেনের আল কায়দা, যারা আফগানিস্তানের মাটিতেই নিজেদের ট্রেনিং ক্যাম্প চালাত।
আর আল কায়দার এই উপস্থিতির সূত্র ধরেই আফগানিস্তান ঢুকে পড়ল আরও একটা বড় যুদ্ধের মধ্যে, এমন একটা যুদ্ধ যার শুরুটা হয়েছিল হাজার হাজার মাইল দূরে।
২০০১ সালের ৯/১১ হামলার পর তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ এই বিখ্যাত কথাটা বলেছিলেন। এটা ছিল পুরো বিশ্বের জন্য আর বিশেষ করে তালেবান সরকারের জন্য একটা চরমপত্র। হয় আমেরিকার সাথে থাকো, না হলে সন্ত্রাসীদের দলে নাম লেখাও।
ঘটনাগুলো ঘটেছিল অবিশ্বাস্য দ্রুত গতিতে। ৯/১১ হামলার ঠিক দুদিন আগে তালেবানের সবচেয়ে বড় বিরোধী নেতা আহমদ শাহ মাসুদকে আল কায়দা হত্যা করে। এরপর আমেরিকা যখন ওসামা বিন লাদেনকে তাদের হাতে তুলে দেওয়ার দাবি জানায় আর তালেবানরা সেটা প্রত্যাখ্যান করে, তখন মার্কিন বাহিনী আক্রমণ শুরু করে। আর অবাক করার মতো ব্যাপার হল, মাত্র ২ মাসের মধ্যেই তালেবান সরকারের পতন হয়।
কিন্তু এখানেই লুকিয়েছিল ইতিহাসের সবচেয়ে বড় পরিহাসটা। আমেরিকা এখন ঠিক সেই একই গেরিলা যুদ্ধের কৌশলের মুখে পড়ল, যা তারা নিজেরাই প্রায় ২০ বছর আগে সোভিয়েতদের বিরুদ্ধে লড়ার জন্য মুজাহিদিনদের শিখিয়েছিল আর টাকা দিয়ে সাহায্য করেছিল।
তালেবানদের কৌশলগুলো ছিল খুব সাধারণ কিন্তু মারাত্মক কার্যকর। তারা রাস্তার পাশে আইইডি বা বোমা পুঁতে রাখত, পাহাড়ের ওপর থেকে অতর্কিতে হামলা চালাত আর আফগান নিরাপত্তা বাহিনীর ভেতরেই নিজেদের লোক ঢুকিয়ে দিত। এই ধরনের অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ার একটা আধুনিক সেনাবাহিনীর জন্য মোকাবেলা করা ভীষণ কঠিন ছিল।
মূল যুদ্ধ শেষ হওয়ার পরেও আফগানিস্তানের সংকট কিন্তু শেষ হয়নি, বরং দেশটা যেন একটা ভাঙা চক্রের মধ্যে চিরকালের জন্য আটকে গেছে।
আফগানিস্তানের সমস্যাগুলো শুধু যুদ্ধকেন্দ্রিক নয়, এর শিকড় আরও গভীরে। একদিকে ভয়ঙ্কর দুর্নীতি, যেখানে বিদেশি সাহায্যের কোটি কোটি ডলার আত্মসাৎ হয়ে যায়, অন্যদিকে আফিম ব্যবসা। বিশ্বের ৯০% হেরোইন আফগানিস্তান থেকেই আসে, আর এই ব্যবসার টাকা সরাসরি বিদ্রোহীদের হাতে যায়। এই সব মিলিয়েই আফগানিস্তান আজ বিশ্বের অন্যতম দরিদ্র একটা দেশ, আর দশকের পর দশক ধরে চলছে শরণার্থী সংকট।
এই চার্টটা দেখলেই বোঝা যায় পরিস্থিতি কতটা পাল্টে গেছে। ২০১১ সালে যেখানে প্রায় ১,৪০,০০০ বিদেশি সৈন্য ছিল, সেখানে ২০১৪ সালে আমেরিকা তাদের যুদ্ধের মিশন শেষ করে দেয়। এরপর উপদেষ্টার ভূমিকায় মাত্র ১০,০০০ সৈন্য রেখে বাকিদের ফিরিয়ে নেওয়া হয়। অর্থাৎ নিরাপত্তার পুরো দায়িত্বটা এসে পড়ে আফগান বাহিনীর কাঁধে।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, প্রায় ৪০ বছরের লাগাতার যুদ্ধ, তিন তিনটে সরকারের উত্থান পতন আর অগণিত মানুষের জীবনের বিনিময়ের পর আফগানিস্তানের এই যে সহিংসতার চক্র, এটা ভাঙার জন্য ঠিক কী দরকার? এর উত্তর হয়তো এখনও কারোরই জানা নেই।